নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের আলোচনার বিষয় হলো ফরজ হজ ও উমরাহ হজ পালনের পদ্ধতি। সর্বপ্রথম হজে যাওয়ার আগে হকুকুল ইবাদ, বান্দার যে হকগুলো আছে সেগুলো আদায় করে দেওয়া। অর্থাৎ কারোর কাছে আমি টাকা ধার নিয়েছি, কারোর কাছে আমি অন্যায় করেছি, কাউকে আমি মারধর করেছি, কাউকে আমি গালি দিয়েছি, তার কাছে মাফ চেয়ে নেওয়া এবং টাকা আদায় করে দেওয়া। 2 নম্বর, হজে যাওয়ার আগে খালিস পিওর খাঁটি অন্তরে তাওবা করা যে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ খাতা থেকে আমি মাফ চাচ্ছি, তুমি আমাকে মাফ করে দাও। 3 নম্বর, যাওয়ার আগে প্রতিবেশী, আত্মীয় স্বজন, পাড়ার গ্রামের মানুষ, বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে মাফ চেয়ে নেওয়া এবং তাদের কাছে দোয়া চাওয়া যে আমি হজে যাওয়ার নিয়ত করেছি, আমার ব্যবহারে যদি তুমি আঘাত পেয়ে থাকো, দুঃখ পেয়ে থাকো, আমাকে মাফ করে দিও এবং আমার জন্য দোয়া করো। যাওয়ার আগে দুরাকাত নফল নামাজ পড়া, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ আমি হজে রওনা হব, আমার জন্য তুমি হজটাকে সহজ করে দিও এবং হজটাকে কবুল করে দিও। 4 নম্বর, হজ্জে মাবরুর, মাকবুল হজ, যে হজ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গ্রান্ট হয় সেরকম মকবুল হজ করার তুমি তৌফিক দিও, এই তামান্না রাখা। হজ দুই প্রকার, একটা হচ্ছে উমরা হজ যেটা সারা বছর আদায় করা যায়, আর একটি হচ্ছে ফরজ হজ যেটা জিলহজ মাসের 8 তারিখ থেকে এই 5 দিনে আদায় করতে হয়। ফরজ হজের আবার তিনটি ভাগ আছে, একটা হচ্ছে ইফরাদ, আরেকটা হচ্ছে কিরান, আরেকটি হচ্ছে তামাত্তু। ইফরাদ বলা হয় কেবলমাত্র হজের নিয়ত করা, শুধু হজ আদায় করা, তাকে বলা হয় ইফরাদ। আর কিরান বলা হয় প্রথমে ওমরা হজের নিয়ত করা, ইহরাম না খুলে ফরজ হজ আদায় করা, একই সাথে পরপর ওমরা এবং ফরজ হজ আদায় করাকে হজ্জে কিরান বলা হয়। আরেকটি হজ হচ্ছে হজ্জে তামাত্তু, অর্থাৎ প্রথমে মক্কা শরীফে গিয়ে ওমরা আদায় করবে, তারপরে নরমাল কাপড় পরিধান করবে, 8 জিলহজ যখন আসবে নতুন ভাবে ইহরাম করবে, ফরজ হজ আদায় করবে, অর্থাৎ ওমরা হজ আলাদা, ফরজ হজ আলাদা। এই দুটো হজ আদায় করাকে হজ্জে তামাত্তু বলা হয়। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মানুষ বেশি হজ্জে তামাত্তু আদায় করে। এয়ারপোর্ট থেকে হজের ইহরাম বাঁধতে হয়, অর্থাৎ মক্কা শরীফে ঢোকার আগে ইহরাম বেঁধে ঢুকতে হয়, যার কারণে এয়ারপোর্ট থেকেই ইহরামের কাপড় বেঁধে নিতে হয়। ইহরামের কাপড় পরার পর দুরাকাত নামাজ পড়ে ওমরা হজের নিয়ত করা। নিয়তটা হয় আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরা, হে আল্লাহ আমি উমরা হজ আদায়ের নিয়ত করলাম, ফায়াসসিরহা ওয়া তাকাব্বালহা মিন্নি, আপনি উমরা হজ আমার জন্য সহজ করে দেন এবং আমার তরফ থেকে আপনি এটাকে কবুল করে নেন। তারপর তালবিয়া পড়তে থাকা। হজের নিয়ত বাঁধার পর ফালতু কথা না বলা, বেশি বেশি তালবিয়া পড়া। তালবিয়াটা হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটাকে বলা হয় তালবিয়া। এই দোয়াটা বেশি বেশি পড়া। ইহরাম অবস্থায় পুরুষদের জন্য কিছু নিষেধাজ্ঞা আছে, যেমন সেলাই করা কোনো কাপড় পরিধান করতে পারবে না। ইহরামে কাপড়টা বিনা সেলাই হতে হবে। সেলাই করা টুপি, সেলাই করা গেঞ্জি বা অন্য কোনো কাপড় যেটা সেলাই করা পুরুষরা ইহরাম অবস্থায় পরতে পারবে না। ইহরাম অবস্থায় মাথা এবং মুখমণ্ডল ঢেকে রাখা চলবে না ছেলেদের জন্য। অনেকেই ইহরাম করে যদি টুপি পরে মুখটা ঢেকে নেয় তাহলে ইহরামটা সঠিকভাবে আদায় হবে না। এবং ইহরাম বাঁধার পর শরীরের কোনো পশম বা লোম বা চুল কাটবে না। ইহরাম বাঁধার পর শরীরের কোনো পশম বা চুল কাটা নিষেধ। ইহরাম বাঁধার পর বা ইহরাম অবস্থায় নখ কাটা নিষেধ। ইহরাম অবস্থায় খুশবু, আতর, সুগন্ধি ব্যবহার করা এটা নিষেধ। ছেলেরা ইহরাম অবস্থায় মোজা পরতে পারবে না বা দাস্তানা পরতে পারবে না। তবে চশমা, ঘড়ি, মেয়েরা তাদের গহনা ইহরাম অবস্থায় পরতে পারবে। ইহরাম অবস্থায় মেয়েরা হাতের মোজা এটা ব্যবহার করতে পারে, এটা চলবে।
যখন এয়ারপোর্ট থেকে মক্কা শরীফে পৌঁছাবে, পৌঁছানোর পর সর্বপ্রথম লাগেজ ব্যাগপত্রগুলো যে হোটেলে নির্ধারিত করা হয়েছে সেই হোটেলে নিয়ে যাবে। হোটেলে গিয়ে সামানপত্র ঠিক করে রেখে হোটেলের নাম, হোটেলের অ্যাড্রেস সবগুলো নিয়ে হোটেলে ভালো করে গোসল করে খাওয়া দাওয়া করে তারপর হোটেল থেকে কাবা শরীফের দিকে অগ্রসর হবে। কাবা শরীফে যাওয়ার সময় খুবই নম্র, ভদ্র, মাথাটা নিচু করে কাবা শরীফের দিকে যেতে হবে এবং তালবিয়া পড়তে পড়তে যেতে হবে। যখন কাবা শরীফের যে মসজিদ, মসজিদে হারাম, এই মসজিদে হারামে প্রবেশ করা হবে সেই সময় একটি দোয়া পড়তে হবে। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, রব্বি গফির লি যামবি ওয়াফতাহ লি আবওয়াব রাহমাতিক ওয়াসাহহিল লি আবওয়াব রিজকি। এই দোয়াটা পড়ে ডান পা দিয়ে কাবা শরীফের আঙিনায় অর্থাৎ হারাম শরীফে প্রবেশ করা। যখন হারাম শরীফে প্রবেশ করা হবে আগের দিকে যেতে হবে, অগ্রসর হতে হবে। যখন আগে গিয়ে যাওয়ার সময় মাথা উঁচু না করা, নিচু অবস্থায় যেতে হবে। কাবা শরীফের কাছে কাছে গিয়ে মাথাটা তুলে কাবা শরীফটাকে একভাবে একভাবে অনেকক্ষণ দেখতে থাকা আর এই দোয়া পড়া, আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। কাবা শরীফ দেখে তিনবার এই দোয়াটা পড়া, আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। এবং কাবা শরীফ দেখতে দেখতে মনের মধ্যে যে দোয়াগুলো আছে সেগুলো আল্লাহর কাছে দোয়া করা। কারণ কাবা শরীফ প্রথম দেখার সাথে সাথে যে দোয়াটা করা হয় এই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেন। এই জন্য মন ভরে কাবা শরীফ দেখা আর মনের মধ্যে যত বাসনা আছে, ইচ্ছা আছে সেগুলো আল্লাহর কাছে দোয়া করা, একভাবে দোয়া চাওয়া। তারপর তাওয়াফ শুরু করা। কাবা শরীফের তাওয়াফ শুরু করতে হয় হাজরে আসওয়াদ যে কোনায় আছে পূর্ব এবং উত্তর কোণা, এই কোণা সোজাসুজি অনেক দূরে দোতলার গ্রিন লাইট দেওয়া আছে, সবুজ লাইট। ভিড়ের মধ্যে অনেক সময় হাজরে আসওয়াদটা দেখা যায় না, এই জন্য দূর থেকে ওই লাইটটা দেখা যায়। ওই লাইটের কাছে যেতে হবে। যাওয়ার পর নিয়ত করতে হবে যে হে আল্লাহ, আমি উমরা হজ আদায়ের উদ্দেশ্যে তাওয়াফ করার নিয়ত করছি, তুমি এটা আমার জন্য সহজ করে দাও এবং তুমি এটা আমার জন্য কবুল করে দাও। এই বলে হাজরে আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করতে হবে। কাবা শরীফটা বাম দিকে থাকবে, কাবা শরীফটা বাম দিকে রেখে হাজরে আসওয়াদ থেকে মানে তাওয়াফ শুরু করতে হবে। 7 চক্করে একটি তাওয়াফ, 7 বার একটা চক্কর দিতে হবে। যখন আমরা হাজরে আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করব, তখন আমরা বিভিন্ন দোয়া, চতুর্থ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা পড়ব এবং জিকির করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আমরা বিভিন্ন দোয়া পড়ব। মনে রাখতে হবে তাওয়াফের সময় ওযু থাকা জরুরি। তাওয়াফ যখন আমরা করব বা হাজী সাহেব যখন তাওয়াফ করবে, তাওয়াফের সময় ওযু থাকা জরুরি। ডান কাঁধটা ফাঁকা রাখা, ডান কাঁধের বগলের নিচে দিয়ে কাপড়টা বাম কাঁধের উপরে রাখা, এটাকে ইজতেবা করা বলা হয়। এটা করতে হবে। আর পুরুষরা যখন তাওয়াফের প্রথম 3 চক্কর হবে, এই প্রথম 3 চক্করে খুব বাহাদুরের সাথে, খুব মানে একটু তেজ, একটু দ্রুত তাওয়াফটা আদায় করবে। আর মনে রাখতে হবে যে তাওয়াফের মধ্যে কোন রকম কথাবার্তা না বলা, কোন রকম গল্প গুজব না করা, বেশি বেশি জিকির করা, বেশি বেশি দোয়া করা। তারপর যখন হাজরে আসওয়াদ থেকে ঘুরে, হাজরে আসওয়াদের আগের কোণার নাম হচ্ছে রুকনে ইয়ামানি। এই রুকনে ইয়ামানির কোণায় যখন আসবে, এখান থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত একটা দোয়া আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা পড়তে পড়তে হাজরে আসওয়াদ পর্যন্ত আসবে। হাজরে আসওয়াদের কাছে এসে সম্ভব হলে হাজরে আসওয়াদকে চুমা দেওয়া, যদি সম্ভব না হয়, ভিড় থাকে, তাহলে দূর থেকে হাতটা উঁচু করে নেওয়া, হাতটা উঁচু করে এই হাতটাকে চুমা দেওয়া, বোসা দেওয়া, এটাকে ইস্তিলাম করা বলা হয়। এটা হলো এক চক্কর। আবার দ্বিতীয় চক্রের জন্য আগে বাড়তে হবে, আবার দোয়া পড়তে হবে। এইভাবে এক চক্কর, দ্বিতীয় চক্কর, 7 চক্কর যখন হয়ে যাবে, প্রত্যেক চক্করে হাজরে আসওয়াদের কাছে এসে ইস্তিলাম করা, হাতটা উপরে তুলে হাজরে আসওয়াদের দিকে এই হাতটাকে চুমা দেওয়া, এটাকে ইস্তিলাম করা বলা হয়। প্রত্যেক চক্করে এটা দিতে হয়। তারপর যখন 7 চক্কর হয়ে যাবে, 7 চক্কর হয়ে যাওয়ার পর মুলতাজিম বা মুলতাজাম, কাবা শরীফের দরজা এবং হাজরে আসওয়াদ এর মধ্যবর্তী স্থানটাকে বলা হয় মুলতাজাম। এই মুলতাজামে গিয়ে দোয়া করা, এই জায়গায় আল্লাহ তাআলা দোয়া কবুল করে। অনেক হাজী সাহেব মানে কাবা শরীফের দরজায় হাত দিয়ে অনেকক্ষণ ধরে দোয়া করে। তো কাবা শরীফের দরজা এবং হাজরে আসওয়াদের মাঝখানে সুযোগ পেলে দাঁড়িয়ে একটু দোয়া করা, মনের যত আশা আছে সেগুলো আল্লাহকে জানানো, আল্লাহ তাআলা এই সময় দোয়াকে কবুল করেন। যখন দোয়া শেষ হয়ে যাবে, কাবা শরীফের দরজা থেকে 10 হাত দূরে মাকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের উপরে দাঁড়িয়ে কাবা শরীফ নির্মাণ করেছিলেন, সেই পাথরটা রাখা আছে কাঁচের ঘরে ঘিরে দেওয়া আছে। এই মাকামে ইব্রাহিমের পিছনে, অর্থাৎ সামনে থাকবে মাকামে ইব্রাহিম, তার সামনে থাকবে কাবা শরীফ। এই দুটোকে সামনে রেখে দু রাকাত নামাজ পড়া, তাহিয়াতুল তাওয়াফ, দু রাকাত নামাজ পড়া। দু রাকাত নামাজ আদায় করা হয়ে গেলে ওই পাশেই জমজম পানি রাখা আছে, জমজম পানি পান করে নেওয়া, মন ভরে জমজম পানি পান করা, দাঁড়িয়ে পান করা, কাবা শরীফের দিকে পান করা, জমজম পানি পান করার সময় এই দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। জমজমের পানি প্রত্যেক রোগের প্রতিষেধক। তাই নবীজি এই দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ তুমি আমাকে এমন জ্ঞান দান করুন যে জ্ঞান দ্বারা আমি উপকৃত হতে পারি, আমার জ্ঞানের দ্বারা মানুষ উপকৃত হতে পারে, সেরকম জ্ঞান আপনি আমাকে দান করেন।
মিন কুল্লি দা, আমার সমস্ত রকমের রোগ থেকে আপনি সুস্থতা দান করে দিন। রিজকাও ওয়াসিআ, এবং আমাকে আপনি প্রশস্ত রিজিক, আমার রিজিক যেন বরকত হয়, বরকতময় রিজিক, প্রশস্ত রিজিক আপনি আমাকে দান করুন। এই দোয়া করে জমজমের পানি পান করে ওখান থেকে একটু দূরে পাশেই আছে সাফা মারওয়া পাহাড়ে যাওয়া। সাফা পাহাড়ে যাওয়ার সময় একটা দোয়া পড়া, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। এই দোয়াটা পড়তে পড়তে সাফা পাহাড়ের দিকে যাওয়া। সাফা পাহাড় এখন সমান হয়ে গেছে, সামান্য অল্প কিছু নিদর্শন স্বরূপ কাঁচ দিয়ে ঘেরা আছে। যখন আমরা সাফা পাহাড়ে পৌঁছাবো, ওখানে পৌঁছিয়ে কাবা শরীফের দিকে মুখ করে নিয়ত করা যে হে আল্লাহ, আমি ওমরা হজের জন্য সাই করার নিয়ত করছি। সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা পাহাড়ে আসাটাকে বলা হয় সাই করা। সাফা পাহাড়ে দাঁড়িয়ে কাবা শরীফের দিকে মুখ করে নিয়ত করা। নিয়ত করার পরে আপনার সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ের দিকে আসা। সাফা পাহাড় এবং মারওয়া পাহাড়ের মাঝখানে গ্রিন সবুজ লাইট দেওয়া আছে। এই জায়গায় পুরুষরা একটু দ্রুত যাবে, একটু দৌড়ানোর মতো যাবে, খুব স্পিড নয়, একটু দৌড়ানোর মতো করে যাবে, একটু স্পিড যাবে। যখন মারওয়া পাহাড়ে আসবে, মারওয়া পাহাড়ে এসে কাবা শরীফের দিকে মুখ করে আল্লাহর কাছে দোয়া করবে। এই জায়গায় দোয়া কবুল হওয়ার স্থান। দোয়া শেষ করে আবার সাফা পাহাড়ের দিকে আসতে হবে। সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়, মারওয়া থেকে সাফা, এইভাবে 7 চক্কর কমপ্লিট হওয়ার পরে মারওয়া পাহাড়ে শেষ হবে। শেষ হওয়ার পর দুই রাকাত নফল নামাজ পড়বে এবং মনের যত দোয়া আছে আল্লাহর কাছে চাইবে, দোয়া কবুল হওয়ার সময়। তাহলে ওমরা হজের প্রথম কাজ তাওয়াফ হয়ে গেল, দ্বিতীয় কাজ সাই হয়ে গেল, 3 নম্বর কাজ হচ্ছে পুরুষরা ন্যাড়া হবে আর মহিলারা 4 ভাগের 1 ভাগ মাথার চুলের আগার অংশ কেটে দেবে। যদি ছেলেরা নিজেরা একে অপরের ন্যাড়া করে দিতে পারে তাহলে ভালো, তাহলে সামনেই একদম মারওয়া পাহাড় থেকে বার হয়ে শাআবে আবি তালেব ওর পাশেই বহু দোকান আছে, সেলুন দোকান, 10 রিয়াল 15 রিয়াল করে নেয়, ওরা ন্যাড়া করে দেবে। ন্যাড়া হয়ে যাওয়ার পর বা মহিলারা মাথার 4 ভাগের 1 ভাগ চুল কাটার পর ওমরা হজ কমপ্লিট হয়ে গেল, ওমরা হজ পূর্ণ হল। ওমরা হজ শেষ হওয়ার পরে হোটেলে যাওয়া, সেখানে গিয়ে গোসল করে নেওয়া, গোসল করার পর স্বাভাবিক নর্মাল কাপড় পরা, পাঞ্জাবি পরা, সেলাই করা কাপড় পরা, টুপি পরা, আতর লাগানো, খুশবু লাগানো, অর্থাৎ এহরাম অবস্থায় যেগুলো নিষেধ ছিল এখন এহরামটা ছেড়ে দেওয়ার পর সেগুলো আর নিষেধ থাকলো না। এখন নর্মাল সে পাঞ্জাবি পরতে পারে এবং টুপি পরতে পারে, আতর লাগাতে পারে, খুশবু ব্যবহার করতে পারে, আপনার শরীরের পশম পরিষ্কার করতে পারে, তার এগুলো জায়েজ আছে। এহরাম অবস্থায় এগুলো নিষেধ ছিল, এহরাম ছেড়ে দেওয়ার পরে আর নিষেধাজ্ঞা থাকলো না। এটা হলো ওমরা হজের বিবরণ। টাইম হয়ে গেছে, আল্লাহ যদি তৌফিক দেন আগামী সপ্তাহে ফরজ হজের নিয়ম কি, এই যে হাজী সাহেবরা হজ করতে যান, হজে গিয়ে ফরজ হজের কি কি কাজ আছে, কি কি করণীয় আছে, তার নিয়মগুলো কি আছে, আল্লাহ যদি তৌফিক দেন আগামী সপ্তাহে আলোচনা হবে। এই বলে আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।